অভিষেক ব্যানার্জির জনসভা অনুষ্ঠিত হল মঙ্গলকোটের লালডাঙ্গা মাঠে। বোলপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অসিত মালের সমর্থনে মঙ্গলকোটের লালডাঙ্গা মাঠে অভিষেক ব্যানার্জি রাজনৈতিক জনসভা করলেন। মঙ্গলকোটের বিভিন্ন এলাকা থেকে কয়েক হাজার মানুষ এই জনসভায় যোগ দিয়েছিলেন। প্রচণ্ড তাপপ্রবাহকে উপেক্ষা করে বিভিন্ন এলাকা থেকে কর্মী এসেছিলেন মাঠে। অভিষেক ব্যানার্জি বক্তব্য রাখতে গিয়ে বলেন, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে বলছে বিজেপি, তাই মা বোনদেরকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। হেলিপ্যাড থেকে শুরু করে জনসভা পর্যন্ত প্রশাসনের নজরদারি ছিল চোখে পড়ার মতো। পর্যাপ্ত পরিমাণে পানীয় জলের ব্যবস্থা করেছিল এই জনসভায়। মঙ্গলকোট বিধানসভায় তৃণমূল কংগ্রেস তো জিতবেই, পাশাপাশি গত লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস যা লিড করেছিল তার দ্বিগুণের লক্ষ্যে ভোট হবে দু হাজার চব্বিশের বলে জানান অভিষেক ব্যানার্জি। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
এটা দিল্লির ইলেকশন, তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি এত রৌদ্রে, এত ঝড়ে, এত জলে, বিজেপি যাতে একটা সিট না পায়। জীবনে বেঁচে থাকতে গেলে যেটা চাই সেটা হচ্ছে রুটি কাপড়া মাকান, এটাই আমার সাধের হিন্দুস্তান। মা বোনেদের উলুধ্বনি আর দোয়া আর ভাইদের তালি, আগামী দিন বিজেপিকে ভারতবর্ষ থেকে করো খালি, করো খালি, থেকে করো খালি।
আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ডক্টর শর্মিলা সরকারকে তেরোই মে সোমবার জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। সৌজন্য প্রচার দিদির সৈনিক স্নেহাশিস ঘোষ দস্তিদার, মেমারি পৌরসভা দশ নং ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি।